করলে কিন্তু সারা বছরই করতে পারে, কিন্তু আশ্বিনের শেষ এবং কার্তিকের ফার্স্টে এই জিনিসটা সবার জন্য ঝুঁকিপূর্ণ।
জি কাকা। আচ্ছা
কারণ হচ্ছে আশ্বিনের শেষে যায় এই মেসেজগুলো অনেক ব্যাপারই দেবেন। তো গাভীর এবং মানুষের রোগ প্রতিরোধ কিন্তু আশ্বিনের শেষে কার্তিকের প্রথমে যায় রোগটা বেশি হয়।
আচ্ছা
আর বাংলাদেশে আমাদের সচরাচর খুরা রোগটা আশ্বিনের শেষে কার্তিক মাসে হবেই, এটা কিন্তু হবেই মাস।
আচ্ছা, রোগ বেশি হয় না? এটা হবেই মাস্ট না?
তাই আমি সব খামারিদের বলবো,
তো এই রোগ থেকে বাঁচতে হলে সতর্কমূলক কোনো মেসেজ কিভাবে?
আসলে মেসেজটা হচ্ছে আপনারা যারা এখনো গরুকে ভ্যাকসিন প্রয়োগ করেন নাই তারা সব গরুকে ভ্যাকসিন প্রয়োগ করবেন এবং গাভী গরু যারা কেনার ইচ্ছা তারা আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পনেরো দিন পরে যা ভাবছেন আপনি গাভীর দাম কমবে, কমবে না কিন্তু, কিন্তু পনেরো দিন পরে যা বাড়বে বা কমবে, হ্যাঁ কমবে কোনটা, যেটা খুরা হয়ে গেছে আপনাকে মাগনাও দিতে, মনে করেন দুই লাখ টাকার গাভী এক লাখ টাকা দেবে।
আরো বাড়বে। আচ্ছা সেটাই রোগ। আলম কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো কাকা।
আচ্ছা, আপনি তো একজন প্রবাসী মানুষ, দীর্ঘদিন প্রবাসেও ছিলেন।
জি জি।
আচ্ছা, তো আপনার শুরু থেকে ঠিকানাটা সবার উদ্দেশ্যে দিন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামারটি, অর্থাৎ আনোয়ার শীট যে করা আছে খামারটা, সেটাই হয়েছে একমাত্র আমার খামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সরজমিনে আসলে দেখতে পারবে। এখানে তো হাতে কোনো অনেকগুলাই খামার, আঠারোটা খামার আছে।
এখানে আঠারোটা খামার আছে। জি, রানিং আছে পনেরো ষোলোটা।
রানিং আছে কতগুলা? তাও পনেরো থেকে ষোলোটা।
জি,
তাহলে তো শুধু আপনার খামার না, ওইসব খামার থেকেও তো এসে গাভী দেখতে পারবে।
ইনশাল্লাহ দেখতে পাবে।
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনের কি অবস্থা, কালেকশন কেমন করছেন?
নতুন কালেকশন তো মোটামুটি কাকা কওয়া লাগে না, আমি তো কালেকশন করে প্রতিবেদন এক সপ্তাহ তো ড্যাপই গেল।
আচ্ছা আচ্ছা,
কথা হলো ডেট দেয় আপনাকে দিতে পারি না, ঠিক আছে,
না আমিও আশা আশা করে আসা হচ্ছিল না, সেই শনিবার থেকে আপনার প্রোগ্রাম করব।
কিন্তু গাভি তো বিক্রি করে ফেলি, ঠিক আছে
আচ্ছা, এটাই ভালো জিনিস যদি সংগ্রহ করা যায় তাহলে কিন্তু বিক্রি নিয়ে টেনশন করতে হয় না।
না।
আমরা আজকে নতুন কালেকশনে যে কটা গাভী দেখাবো এর ভিতর দুধের গাভী না প্রেগনেন্ট গাভী থাকবে?
দুইটা আছে দুধের গাভি আর তিনটা দেবো প্রেগনেন্ট, এবং এই তিনটা প্রেগনেন্টের মধ্যে আমার মনে হয় আগামী ছয় সাত আট মাস, ছয় সাত মাসের মধ্যে এত বড় গাভি কালেকশন হয় নাই
আচ্ছা, ছয় থেকে সাত মাসের মধ্যে এত বড় গাভী কিনেন নাই, তাহলে তো ওটা হাতি হয়ে যাবে কাকা।
না। এ হাতি।
কারণ আপনার মাধ্যমে গত প্রোগ্রামেও অনেক বড় বড় সাইজের গাভী আমরা দেখছি, তাহলে তার থেকেও যদি বড় হয় তাহলে তো হাতিই হবে।
জি, আসলে বাস্তব কি ছয় সাত মাসের কি এই গাভিটা গাড়িতে ওঠার পর এস টু একটা গাড়িতে ওঠার পরে দুইটা পাংচার হয়েছে, দুই চাকাই পাংচার হয়ে গেছে, চাকাই পাংচার হয়ে গেছিল।
আচ্ছা, চাকাই পাংচার হয়ে গেছে। আচ্ছা, এত বড় গাভী যারাই কিনবে, বড় গাভী সরজমিনে এসে কিনবে, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
আমার কাছে গাভি গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রথম হলো দুধ গ্যারান্টি, দুই নাম্বার হচ্ছে বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমার কাছে আইসে যদি মনে করে কোনো ব্যক্তি বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে আইসে আমার বাসায় থাইকে যদি দুই দিনে থেকে পাঁচ দিন থেকে গাভী দুধ বুঝে নিতে চায় তাও দেওয়া যাবে গ্যারান্টি সহ।
জি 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 আচ্ছা, এই জায়গাগুলো আছে না, দেখা যাচ্ছে প্রতারণার যে যে জায়গা হয়, প্রবাসীদের টার্গেট করে কিন্তু অনেকে অনেক রকম প্রতারণা করে, সেই সব জায়গা সকল কিছু বন্ধ এক কথায়।
জি হ্যাঁ, এক কথায় প্রবাসীদের বলবো আপনারা যে যেখান থেকে গাভী আপনি কেনেন সমস্যা নেই, কিন্তু আপনি সরাসরি লোক পাঠান।
জি আচ্ছা,
আপনার চারটা বাট এবং জরায়ু যদি ঠিক থাকে তাহলে আপনি ঠকবেন না, এবং জাত কিনতে হবে।
আপনার কালেকশনে তো প্রতি সপ্তাহে এখন একটা থেকে দুইটা করে প্রোগ্রাম যায়, আর বিভিন্ন চ্যানেলে যাওয়া শুরু হয়েছে। তো নতুন কালেকশন যেহেতু করতেছেন প্রতি সপ্তাহে, বাজার লিগেল বাজারটা কিন্তু আপনাদের কাছে জানা সম্ভব।
ইনশাল্লাহ বাজারটা একবারে ঊর্ধ্বগতিও না, একবার কমও না, মিডিয়াম।
আচ্ছা, মোটামুটি কেনার মতো আছে না?
জি হ্যাঁ
আচ্ছা, তো কাকা এখন তো বাংলা বাংলা মাসের আশ্বিন মাস শেষে কার্তিক মাসের দিকে এখন।
জি, কাশিন মাসে যারা গাভী ক্রয় করবেন, প্রান্তিক খামারিরা যারা গাভী ক্রয় মনে করতেছেন কিনবো কিনবো কিনবো, তাদের জন্য আমি মেসেজ দিলাম।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা ব্যবসা করলে কিন্তু সারা বছরই করতে পারে, কিন্তু আশ্বিনের শেষ এবং কার্তিকের ফার্স্টে এই জিনিসটা সবার জন্য ঝুঁকিপূর্ণ।
জি কাকা। আচ্ছা
কারণ হচ্ছে আশ্বিনের শেষে যায় এই মেসেজগুলো অনেক ব্যাপারই দেবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমি বেচতে পারলেই মাছ বেচলে ডালি উপর করলেই শেষ, যেমন মেয়ে বিয়ে দেওয়ার মতন।
সেটাই, যার যার বিক্রির স্বার্থে।
কিন্তু তা না, আমার খামারিরা যদি বেঁচে থাকে তাহলে আমরা বেঁচে থাকবো।
জি অবশ্যই অবশ্যই।
আমরাও একটু কমা দেবো। এখন যেমন পনেরো ষোলোটা করে কিনি, কিন্তু আর দশ দিন গেলি, দশ দিন পনেরো দিন গেলি আমি এত গাভী কিনবো না, কারণ তখন আবহাওয়াটা ঠান্ডা এবং গরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল কথা কি কাকা, আপনারা যেসব মানে পর জায়গা থেকে গাভীগুলো সংগ্রহ করেন একদম প্রান্তিক পর্যায়ে, ওই সাইডে বন্যার কারণে দেখা গেল ঘাস টাস একদম অবস্থা শেষ, এখন তো আবার নতুন করে সামনে গজাবে আর কিছুদিন পরেই, সেই হিসাবে তখন কিন্তু গাভী নিয়ে যখন আসে তারা লালন পালন করতে পারবে।
জি জি হ্যাঁ জি, কিন্তু কিন্তু লালন পালন করতে পারবে, কিন্তু গাভীর এবং মানুষের রোগ প্রতিরোধ কিন্তু আশ্বিনের শেষে কার্তিকের প্রথমে যায় রোগটা বেশি হয়।
আচ্ছা
আর বাংলাদেশে আমাদের সচরাচর খুরা রোগটা আশ্বিনের শেষে কার্তিক মাসে হবেই, এটা কিন্তু হবেই মাস।
আচ্ছা, রোগ বেশি হয় না, এটা হবেই মাস্ট না?
তাই আমি সব খামারিদের বলবো,
তো এই রোগ থেকে বাঁচতে হলে সতর্কমূলক কোনো মেসেজ কিভাবে?
আসলে মেসেজটা হচ্ছে আপনারা যারা এখনো গরুকে ভ্যাকসিন প্রয়োগ করেন নাই তারা সব গরুকে ভ্যাকসিন প্রয়োগ করবেন, এবং গাভী গরু যারা কেনার ইচ্ছা তারা আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পনেরো দিন পরে যা ভাবছেন আপনি গাভীর দাম কমবে, কমবে না কিন্তু, কিন্তু পনেরো দিন পরে যা বাড়বে বা কমবে, হ্যাঁ কমবে কোনটা, যেটা খুরা হয়ে গেছে আপনাকে মাগনাও দিতে, মনে করেন দুই লাখ টাকার গাভী এক লাখ টাকা দেবে।
আরো বাড়বে। আচ্ছা, সেটাই, রোগ এই সুস্থ গাভী কিনতে হলে এখনই নিয়ে নিতে হবে।
হ্যাঁ, সুস্থ গাভী যারা কিনবেন তারা দশ থেকে পনেরো দিনের মধ্যে কিনবেন।
আচ্ছা
আর যারা কিনবেন মনে করতেছেন না আমি আরো এক মাস পরে কিনবো, তাকে আমি মেসেজ দেবো আপনি দেড় মাস পরে গাভী কিনবেন, তাহলে আপনাকে বাঁচবেন।
আচ্ছা আচ্ছা, তো কাকা সবাই এরকম ভাবে সতর্কভাবে গাভী কিনবে, কারণ এখন গাভীর দিকে কাকা সবাই ঝুঁকতেছে, কারণ কর্মের অবস্থা খুব একটা ভালো না, নিজের থেকে উদ্যোক্তা হওয়ার জন্য অনেকেই কিন্তু এই সেক্টরে আসতেছে।
আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ মালয়েশিয়াতে যদি ঢুকি, মানে আজ থেকে দুই মাস আগে বা তিন মাস আগে আমাদের সরকার থাকা অবস্থায়, আপনি দেখেন ছয় লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা লাগে।
জি জি আচ্ছা আচ্ছা
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আপনি মালয়েশিয়া যায় তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা বেতন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের আমাদের দেশে কিন্তু এখন সর্বনিম্ন হাজিরা কিন্তু একটা লিভারের পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
খামার সেক্টর যাবেন, খামারে যারা রাখাল আপাতত করে তাদের কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু বিশ হাজার টাকা দিচ্ছে, তাদের কোনো চালান প্রফিট করতে হচ্ছে না, হচ্ছে কি?
আচ্ছা, না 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 না,
অথচ আমার পার্শ্ববর্তী দেশ মালয়েশিয়া যান, দুবাইতে যান, ওখানে পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে যায় আমি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছি।
সেটাই কাকা, এরকম।
কিন্তু আমার ফ্যামিলি থুয়ে যাচ্ছি, সব টেনশন কিন্তু আমার মাথার উপরে থাকে।
অবশ্যই দেশের মায়া মহব্বত ত্যাগ করে একদম দেখা গেল যে ওইখানে যায় থাকাও একটা অন্যরকম ব্যাপার, রিস্কের ব্যাপার।
হ্যাঁ, রিস্ক অন্যরকম ব্যাপার। এবং বলতে পারেন আপনিও তো প্রবাসী করেছেন। হ্যাঁ, আমি প্রবাসী করেছি, তখন আমি এক লাখ সত্তর হাজার টাকা আমি প্রবাসী গেছি এবং যা বেতন পাইছি পঞ্চাশ হাজার টাকা।
জি আচ্ছা, সেটাই কাকা, এক সময় ছিল, এখন ওইরকম বিদেশ যাওয়ার জন্য অনেকেই চাহিদা দেখে, যার জন্য এই অবস্থা। তো কাকা কথা আর বেশি বাড়াবো না, অনেক লম্বা হয়ে গেছে শুরুতেই কথা।
তারপর আর একটু কথা বলতে হবে, কারণ হচ্ছে লাস্ট কথাটুকু না বললে আপনি ছয় লক্ষ টাকা না যায় তিনটা গাভী কেনেন, তিনটা গাভী কেনেন, তিনটা গাভীতে আপনি ষাট কেজি না বলবে ষাট কেজি, আপনি পঞ্চাশ কেজি দুধ হোক, বাংলাদেশে পঞ্চাশ টাকা কেজি দুধ বেচবে তাও লাভ আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই কাকা, গাভীর সেক্টরে লাভ আছে কিন্তু বুঝে শুনে কিনতে হবে, এখন কিনাই ঠকে গেলে কিন্তু জিতবে।
জি, জাত কিনতে হবে। আপনি আসে জার্সি জার্সি গাভী কিনবেন, লাল দেখে দেশাল একটা নিয়ে চলে গেলেন, জার্সি হয়ে গেল, তাহলে তো হবে না। জার্সির বৈশিষ্ট্য জানতে হবে, সঠিক জায়গা থেকে ক্রয় করতে হবে।
সেটাই সেটাই। আচ্ছা
আপনি যে কোনো জায়গায় কিনলে তো হবে না।
আচ্ছা, এখন অনলাইনে কাকা এরকম বিজনেস আপনাদের জন্য অনেক প্রতারণার জায়গা হয়েছে, অনেকেই অনেক মুখের মানে নিজের আখের চিন্তা করে প্রতিবেদনগুলো দেয়, তো এগুলার থেকে সাবধান হয়ে নিজের মতো গাভী কিনবে।
চলেন।
চলেন কালেকশন দেখ। সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, মাঝারির থেকে তো বেশ বড় বডি কাকা।
জি, এটা অরিজিনাল মিনি জার্সি কিন্তু।
জাত কি এটার? একদম অরিজিনাল মিনি জার্সি হবে।
জি,
আমাদের একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন।
অরিজিনাল মিনি জার্সির বৈশিষ্ট্য দেন, দুই চোখের মাঝখানে কিন্তু এরকম দাবা হইতে হবে এবং এই দাবাটা থাকতে হবে এবং এই একবারে বড়ের মতন দেখেন কান কিন্তু একেবারে ছোট হতে হবে এবং চামড়াগুলো সেই পাতলা দেন।
আচ্ছা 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 আচ্ছা,
অরিজিনাল মিনি জার্সির যা লুক দেন এরকম কিন্তু হবে না আপনার দেশাল গরু।
একদম ধরা মাত্রই বলে বলে আসতেছে একদম,
হ্যাঁ, এবং এই গাভীটা দেখেন জাত মান একবারে সামনে এই ঘাড়ের থেকে ধরে একবার পিছনে পর্যন্ত দেন একবারে সোজা, কোনো ব্যাপার নাই।
একদম স্ট্রেট না। আচ্ছা, তো কাকা বাচ্চা দিল সঙ্গে মনে হয় না?
বাচ্চা আছে ষাঁড় বাচ্চার সাথে।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, কালার তো মনে হয় লাল সাদাই হবে।
এটা ফ্রিজিয়ান জাতের বীজ দিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন যায় ছয় দিন।
পাঁচ দিন যায় ছয় দিন যাচ্ছে না।
জি
তো কাকা এখন তো তাহলে এটারও গেজা দুধ, ওইরকম তো দুধ ক্লিয়ার মনে হয় হয় নাই।
না, ইনশাল্লাহ দুধ দ্বিতীয় বিয়ান তো দুধ ইনশাল্লাহ মোটামুটি চলে যাচ্ছে। সকালবেলায় মোটামুটি সাড়ে দশটা দশটার মতন হয়ে গেছে।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী?
এমনি শান্ত শিষ্ট, খুব শান্ত দেখেন
আচ্ছা দেখি, একদম বাট মাট দিয়ে নিচে বসে একদম নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
দেখেন না।
আচ্ছা, তো জার্সি গাভীর কিন্তু মেইন যে জিনিসটা থাকে সেটা হচ্ছে এই যে উলান, উলানটা একদম পিছনের দিক দিয়ে বের হয়ে আসে একদম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা থেকে কাকা সম্পূর্ণ দুধ আসার পর কেমন গ্যারান্টি থাকবে? কেমন?
এটা সতেরো কেজি গ্যারান্টি আছে।
সতেরো কেজির মতো একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, তো যারাই কিনবে সরজমিনে এসে দুধ দেখে শুনে মিলাই নেওয়ার জায়গাগুলো আছে, দেখে শুনে মিলাই নিবে।
জি,
তো প্রতিবেদনের প্রথম গাভী দাম কত টাকা থাকবে আজকে?
দাম চাইলে দুই লাখ চল্লিশ হাজার চাবো, দাম দিবেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
চাওয়া চাই বাদ কাকা, চাওয়া চাই প্রোগ্রাম করি না, এক লক্ষ নব্বই।
জি জি
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানিক এই জায়গাতে হবে।
জি
আচ্ছা, একদম মানে একদম কাটা কথা নাই, কথা বলে বলে নিয়ে নিতে পারে আর কি।
হ্যাঁ, আলোচনা করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা সাইড করে দেন কাকা, চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভিটা। দুই নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন কাকা? তো দানব আকৃতির মতোই বডি।
এটা দানব যেরম দুধও সেরম।
আচ্ছা, একদম বডি কালো কুচকুচে রং কাকা, জাত কি এটার?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ানের সাথে জার্সির হালকা মিক্স আছে।
ফিজিয়ান আর জার্সি মিক্সড, কোনটা বেশি আছে কাকা?
জি, এটা ফ্রিজিয়ান অংশটা বেশি, জার্সির অংশটা কম।
জার্সিটা একটু কম আছে, ফিজিয়ানটা বেশি না?
দেখেন। জি, এটা চার দাঁত দুই নম্বর বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে কাকা এটা? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা না?
জি, বাচ্চার বয়স পাঁচ দিন যা ছয় দিন।
আচ্ছা, বয়স কেমন চললো বাচ্চাটার? ছয় দিন।
জি
আচ্ছা, এটারও তো তাহলে গেজা দুধই বলা যায়।
ইনশাল্লাহ এটারও দুধ ইনশাল্লাহ দ্বিতীয় বিয়ান গাভীর দুধ মোটামুটি চলে আসছে, মোটামুটি ষোলো সতেরো চলে আসছে।
কেমন টানতেছেন কাকা এখন? রানিং এই উলানে ষোলো সতেরো দুই বেলায় চলে আসছে না?
জি
সকালের একটা না কাকা কেমন টানতেছেন?
সকালে একটা নিয়ে এগারোশো দুধ হচ্ছে কিন্তু এই উলান কিন্তু একবার চিটে হয়ে যায় একটু, হ্যাঁ পানি নাই কিন্তু উলানে।
এগারো, একদম চিটা হয়ে যায় না? তবে উলান কিন্তু কাকা বেশ নিয়ে ফেলছে, মানে চারদিকে অনেক বড়,
জি জি অনেকে বলতে পারে এটা পানি আছে, কিন্তু পানি না, কিন্তু পুরাটাই দুধ কিন্তু।
যা আছে পুরাটাই দুধ।
জি
আচ্ছা, সম্পূর্ণ দুধ ক্লিয়ার হওয়ার পরে এই গাভীগুলা থেকে কিরকম দুধ থাকতে পারে?
এটা বিশ প্লাস দুধ থাকবে, আঠারোটা গ্যারান্টি দেবো আমি।
বিশ প্লাস থাকবে, তবে আঠারোটার গ্যারান্টি থাকবে।
জি জি
এই দুই লিটার কম বলে দেওয়ার কারণ কি কাকা?
কম বললে কারণ যে গাভীটা নেবে দুই কেজি বেশি হলে ওর দ্বারা আরো পাঁচটা আমি কাস্টমার পাবো।
কাস্টমার পাবেন। আর ব্যবসায়ী সুনামটাই আসল, সুনামটা ধরে রাখতে পারলে আজীবন এভাবে ব্যবসা করে যেতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো কাকা এটা আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটার দাম চাইলে দুই লাখ চল্লিশ আড়াইশো যাই চাই দুই লাখ বিশ হাজার টাকা।
একবারে দুই লক্ষ বিশ।
জি আঠারোটা গ্যারান্টি, আঠারোর কম হলে সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবো।
দুধ কিন্তু কাকা একদম জেনুইন আঠারো, একদম যে কোনায় কেন না যায়, খামারে আবার ব্যাক হবে গাভী নাকি?
জি জি
আচ্ছা, তো এটাও সাইড করুন, চলুন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
চলেন।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটাকে আমরা ছোটখাটো মিনি হাতিও বলতে পারি।
জি অবশ্যই হাতি দেখাবো আজকে।
আর আজকে তো হাতিও দেখাতে চাইছেন শুরুতে। আচ্ছা, তো কাকা এটার জাত কি? সাদা কালো।
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি চার দাঁত থেকে ছয় দাঁত দুই নাম্বার বাচ্চা দেবে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
আচ্ছা, তো সময় কেমন আছে কাকা এটার এখন?
এটা এখনো বিশ দিন সময় আছে
আর প্রেগনেন্ট গাভী কিন্তু কাকা ওই রূপ জৈবন না আসলে ওইভাবে কিন্তু চোখে লাগে না।
না।
আচ্ছা, তো যে সময় আছে তাতে কিরকম আইডিয়া, কেমন দুধ?
এই গাভীটাতে প্রথম বেনে তেইশ চব্বিশ কিন্তু দুধ দহন করা হচ্ছে।
দেখি জায়গা দেখি প্রথম বেনের তেইশ চব্বিশের।
দেখেন দেখেন যেখানে টানবো সেখানে আসবে।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্র ওই জায়গাগুলো একদম বলে বলে আসতেছে না?
এগুলো যদি আসে তা গাভী গরুর দেখছেন, আর জাত গাভীর দেখতে হবে যে লেজটা এবং হাঁটুর উপরে থাকতে হবে, দেখছেন
মাশাআল্লাহ। তো জাত গাভী কাকা বরাবরই জাতমান ধরে গাভী কিনলে ওই গাভী কিন্তু দুধে ফাঁকি খুব কমই দেয়।
না। এই জাত কিনলে ফার্স্টেই বলছি, জাত কিনলে কখনো ফাঁকিতে পড়বে না।
আচ্ছা, তো কাকা এটার থেকে একদম গ্যারান্টির মতো কয় লিটার থাকবে, যে দুধ না হলে, যে দুধটা না হলে একদম ফেরত নেবেন,
এটা সাতাশ কেজির দুধ কম হলে আমার।
সাতাইশের নিচে আসলে আপনার।
জি এটার দাম চাইলে সাড়ে তিনশো, দাম দিবেন তিন লাখ পাঁচ হাজার টাকা।
তো দাম কত টাকা থাকবে সিঙ্গেলে? তিন লক্ষ পাঁচ।
জি হালকা সম্মান আছে।
একটু আলোচনা বা সম্মানে কি হবে? আচ্ছা, বড় বড় গাভী এগুলো সরজমিনে এসে দামাদামি করে নিবে, কারণ এগুলো এক কথায় কিনা বেচা ওইভাবে হবেও না।
আপনি দেখেন কত বড় গাভী, বড় দেখতে হবে কিন্তু।
আচ্ছা দেখি আমরা একটু হাইটটা দেখে। আচ্ছা, আমরা এটা দিয়ে হাইট দেখানো শুরু করলাম, পরের গুলা তো আরো দেখবে।
জি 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 জি
আচ্ছা, পরের গুলা তো আরো বিগ সাইজ। আচ্ছা, তো এটা সাইড করেন, চলেন পরবর্তীটা দেখি। চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন। আর আমরা শুরুর থেকেই বলে আসি যে একদম বড় গাভীগুলা ক্যামেরাতে কিন্তু ভাই বোঝানো সম্ভব না।
না না এগুলো সরাসরি আসলে দেখা যাবে যে কত বড় গাভী।
আচ্ছা, ছোট গাভী বড় লাগে। আমরা এটা শুরুতে একটু হাইটটা নিয়ে নিই কাকা, একটু পিছনের দিকে যান, আমরা একটু হাইটটা দেখানোর চেষ্টা করি।
দেখেন
একদম ঢুকে যান ভিতর দিয়ে, পিছন দিক দিয়ে একদম ঢুকে যান, একদম আপনার মাথার উপর দিয়ে উঠছে গরু।
জি
আচ্ছা মাশাআল্লাহ, একদম লিগেল মাপ, যারা কিনবে সরজমিনে এসে মেপে নিবে। তো এটা দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটা কাকা বলতে হয় না, জাত গরু ফাঁকি দেয় না। এটা দাঁতে নাই এক বাচ্চা দিছে, আর চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে দেবে।
আচ্ছা, অদাতেই একটা বাচ্চা দিছে না?
জি জি
তো অদাতেই এত বড় হয়েছে। আমি তো জানি কাকা যে গাভীগুলা অদাতে বাচ্চা দেয়, মানে দেখা গেল সময় বেশি নেয়, সময় অনেক কম নেয়, সেক্ষেত্রে কিন্তু গাভী এত বড় হয় না।
হ্যাঁ জি না এটা কিন্তু সে জাতি বড় যে এই এর মাক মনে করেন আমি পাঁচ লক্ষ টাকা দাম কইছি, তাও দেয় না।
আচ্ছা পাঁচ লক্ষই কইছেন তাও দেয় নাই।
হ্যাঁ তাও দেয় নাই।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাটা দেখি একটু আমরা।
এটা দেখেন এখনো বিশ দিন সময় আছে।
কেমন ছিল প্রথম ল্যাকটেশনের দুধ?
এটা প্রথম রেশন আঠারোশো দুধ পাইছে কিন্তু।
আঠারো লিটারের মতো ছিল না?
জি
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে তোলার সময় আছে কাকা, দেখেই বোঝা যাচ্ছে এগুলো তো সময়ের সাথে সাথে রেডি হবে।
জি হ্যাঁ,
তো কাকা এই বিয়ানে কিরকম আইডিয়া রাখছে?
এই বিয়ানে মোটামুটি ইনশাল্লাহ আশা করছি বাইশ তেইশ দুধ হবে কিন্তু।
বাইশ থেকে তেইশের একটা আইডিয়া করছেন না?
জি,
তো সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন এটার?
এটার দাম চাইলে সাড়ে তিনশো, দাম দিবেন তিন লাখ পাঁচ হাজার টাকা। এটার মতনও দাম দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, এটাও তিন লক্ষ পাঁচ, কিন্তু দরদামের জায়গা আছে।
জি
বড় বড় গাভী এগুলো রেডি হলে একদম এখন একদম।
জি
আচ্ছা তো কাকা এটাও সাইড করুন, চলুন সর্বশেষ আমরা হাতি দেখি, মিনি হাতি আর দেখবো না। কাকা প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে একদম হাতির মতো বডির একটা গাভী নিয়ে আসলেন। এটা তো একদম পুরা বডি সাদা, শুধু মাথার দিকে হালকা কালো।
জি, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আমরা হাইটটা নেওয়ার চেষ্টা করি, তাও আনুমানিক হাইট কেমন হবে?
এটা হাইট আছে মনে করেন পাঁচ ফিটের উপরে, কিন্তু সাড়ে পাঁচ ফিট আছে।
সাড়ে পাঁচ ফিটের মতো শুধু হাইটই হবে।
জি, দেখেন আমার ভাই খাওয়াচ্ছে তো, দেখেন সামনের অবস্থান নাকি ভাইয়ের মাথার উপরে কিন্তু মাথা।
সামনে একদম মাথার উপর দিয়ে, একদম মাথা আধ হাতের মতোই উপর দিয়ে চলে যাবে।
জি, এটা ছয় দাঁত দুই নাম্বার বাচ্চা দেবে।
দাঁত বয়স কেমন এটার? ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, এটা এখনো বাইশ দিন সময় আছে কিন্তু।
সময় কেমন আছে কাকা? বাইশ দিন সময় আছে।
জি, এটা প্রথম লেটার পঁচিশ ছাব্বিশ কিন্তু দুধ দহন করা হয়েছে।
আচ্ছা এটার কেমন ছিল কাকা জানেন কি? আচ্ছা দেখি জায়গাগুলো দেখি আমরা একটু।
দেখেন
তো কাকা উলান দেখে কিন্তু বোঝা যাচ্ছে একদম ভ্যান পাইপ জেগে উঠছে, আবার চারটা বাটও একদম স্কোয়ার।
একবারে যা মনে করেন আছে সবই সুন্দর কিন্তু।
আচ্ছা যা আছে একদম রূপ জৈবনে একদম ভরপুর।
হ্যাঁ,
আচ্ছা একদম পিসাবের র্যাক থেকে যে ভাঁজ হয়ে রয়েছে একদম জায়গাগুলা।
কেবল ভাজ হয়ে রয়েছে, ওলান হবে আর কি। ঠিক আছে, দেখছেন
আচ্ছা আচ্ছা সময়ের সাথে সাথে এই জায়গাগুলো তো একদম ক্লিয়ার করে ফেলবে না?
একদম মনে করেন এটা পিসাবের ধার থেকে কিন্তু ওলানের রাখাইছে কিন্তু।
আচ্ছা তো কাকা এটার থেকে কিরকম গ্যারান্টি থাকবে এই বিয়ানে?
এটা তিরিশ গ্যারান্টি।
তিরিশ একদম গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা একদম জাত মানে সেরা ছিল কাকা। দাম কত টাকা রাখবেন এটার?
এটার দাম চাইলে সাড়ে পাঁচ লাখ টাকা,
চাওয়া চাই বাদ কাকা, ছোট করে বলে দেন।
পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকা।
জি
আর এই লাস্টের তিনটা গাভী নিতে হলে সরজমিনে এসে দামাদামি করবে, না হলে অনলাইনে দামাদামি করাটা সম্পূর্ণ বোকামি হবে।
জি, এই যে সব গাভীগুলা কিন্তু সরাসরি আইসে দেখলে কিন্তু দানব যে দানবই। আর আমি কিন্তু সচরাচর কিন্তু বড় গাভীগুলি কালেকশন করে থাকি,
কেন কাকা এই বড় বড় গাভীগুলা কেন কেনার সিদ্ধান্ত?
কারণ এখন বর্তমানে বাংলাদেশের যে গো খাদ্যের দাম, ওই পনেরোশোর গরু কিনে লাভ নাই, দুই লাখের নিচে গরু কিনে খামার চালানো খুবই কষ্টকর,
আচ্ছা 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 দুধ যদি ঠিকভাবে ওই পনেরোর নিচে চলে আসে, দেখা গেলো যে তেরো চোদ্দ লিটার দুধ, ওইটার থেকে কোনো কিছুই থাকে না আর কি।
কোনো কিছুই থাকে না, খামারে লসটা নেই। এই জন্য আমি দর্শককে বলবো আপনি দুইটা না কিনে একটা কিনেন।
আচ্ছা আচ্ছা
একটা কিনলে আপনি একটাতেই যদি দুইটা কিনে আপনি দুধ পাচ্ছেন বাইশ শেয়ার, একটাতেই যদি আপনি সাতাশ শেয়ার দুধ পান তাহলে ওইটাতেই আপনার শ্রম শ্রম দিক কম দিত।
আচ্ছা পরিশ্রমও কম লাগবে, আবার দেখা গেলো যে খাদ্য অনেকটাই কম লাগে, কারণ ওই দুইটা গাভী আর একটা গাভী কখনো এক সমান খাবে না।
জি না,
আচ্ছা তো কাকা গাভী মোটামুটি অনেক সুন্দর কালেকশন করছে কাকা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven nine five nine six five four five seven, এই হোয়াটসঅ্যাপ
imo WhatsApp সব তো খোলা আছে না?
আচ্ছা কাকা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
এটাই আছে। আমি প্রবাসী এবং দেশি ভাইদের একটা কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী ক্রয় করেন সরজমিনে লোক পাঠাবেন, লোক পাঠায় দেখে শুনে নিলে গাভী গরুতে প্রতারণা নেই।
আচ্ছা, সরজমিনের উপরে কিছুই নাই।
না,
আর কারণ এখন অনলাইনে দেখা গেল যে নিজের আখের চিন্তা করে অনেক ব্যবসায়ী অনেক রকমের কথা বলবে, ওইদিকে কান না দিয়ে নিজের বুঝ মতো কিনবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো কাকা আজকে এ পর্যন্তই থাক, অনেক প্রতিবেদন অনেক বড় হয়ে গেছে। এই যে বড় ভাই মনে হয় দেখাচ্ছে অনেক শান্তশিষ্টই তো গাভীটা।
জি জি, শান্তশিষ্ট কিন্তু।
আচ্ছা, শান্তশিষ্টটা দেখানো হয় না এই জন্য বড় ভাই দেখাচ্ছে মাশাআল্লাহ।
জি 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 জি,
একদম জায়গাগুলো তো ফুলে ফুলে টান দিচ্ছে, একদম বলে বলে আসতেছে।
হ্যাঁ,
এই জায়গাগুলো ছিল মানে এই বিয়ানেও তো ঠেলে ঠেলে কভার করবে এই জায়গাগুলো।
এই এইটা মনে করেন তিরিশ কেজি দুধ গ্যারান্টি কেমনি কন?
আচ্ছা আচ্ছা
এটা উলান হবে দেশে ভিআইপি উলান হবে
আচ্ছা, সেটা সময়ের সাপেক্ষ ব্যাপার, কারণ সময় রয়েছে এখনো অনেক।
বাইশ দিন।
আচ্ছা তো কাকা আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।